আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পিচ্চির দোকান, যার বয়স হচ্ছে মাত্র 11 থেকে 12 বছর। প্রিয় বন্ধুরা একটু আসেন, পিচ্চির দোকানের অবস্থাটা দেখেন, একেবারে বিশাল জায়গা জুড়ে সে দোকান দিছে, পিচ্চির দোকান, কিন্তু তার বয়স 11 থেকে 12 বছর। কে সেই পিচ্চি নাকি? তাকে তো দেখতে হবে। হ্যাঁ, এই পিচ্চিও দেখতে হবে না? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
এই তো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা সিলেটে আছি এখন। কে সেই পিচ্চি? এগুলা কি পিচ্চির দোকানের?
পিচ্চির দোকানের কফি অবশ্যই আমরা আগে খাই।
আগে খাইয়া দেখি কি অবস্থা। খারাপ হইলে তো পিচ্চির আজকে নিয়ে যাবো নাকি? হ্যাঁ, আর ভালো হইলে পিচ্চির সাথে গল্প হবে আজকে।
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, এই রিয়ান ভাই বসেন না, বসেন।
শুরু করেন। রিয়ান ভাই বসো।
কে সেই পিচ্চি আগে দেখি, দাঁড়ান খাইয়া দেখি আগে। এই নেন না, এ খান না, খাইলেই
প্রথমে আপনি খাবেন না আমি খাবো?
আরে এভাবে হলে মজা হবে না, এখানে
হইছে।
ভাই এভাবে হবে না তো।
বাড়ি দেন, বাড়ি দেন।
ও
ওয়াও ভাই সেরা সেরা পিচ্চি কই?
এই সেরাই পিচ্চি কোথায়? এ কোন সেই পিচ্চি? দাঁড়াও দেখি, পিচ্চি কে? তুমি পিচ্চি? ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভালো আছেন ভাইয়া?
এই তো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাআল্লাহ। এই পুরোটাই তোমার?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসো দেখি তোমার সাথে একটু গল্প করি।
জি জি।
হ্যাঁ, কি রহস্য আছে এর মধ্যে? হ্যাঁ, কিছু একটা তো আছে নাকি? আচ্ছা, আলোটা এই পাশেই আছে। ওকে ফাইন, আসো বসো, এখানে বসো,
এখানে আসো মিজান, বসো।
এখানে বসো। তুমি সিলেটি ভাষাই বলবা, হ্যাঁ নাকি?
হ্যাঁ অবশ্যই সিলেটি ভাষা চলবে।
তোমার দোকানটা তো অনেক বড়, হ্যাঁ কেমনে কি বলো তো?
আমরা পয়লা ছোটো করে করছিলাম, আস্তে আস্তে আপনারা সাপোর্ট দেওয়ার লাগে, হ্যাঁ, আস্তে আস্তে আরো বড় করি আর বড় খাত চলে আমরা ও সাইডে।
আচ্ছা, ওই পাশে একটু দেখান মামা। এখানে এখানে এই যে সাইডটা এখন হচ্ছে, এটাতে কি হবে?
এই সাইডে আসল মাংস রুটি ওগুলো হবে।
মাছের মাংস রুটি। আচ্ছা, এখন কি বিক্রি করো?
এখন চা, কফি, সিঙ্গারা, সমোসা, আলু লাটি, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার। আমরা পিচ্চি দোকানে স্পেশাল দই চিরা আছে।
দই চিড়াও আছে?
জি জি জি।
তোমার ঠিকানা কি?
পিচ্চি দোকানের লোকেশন হইল গিয়ে হুমায়ুন চতুর্থ দোকান রাস্তা, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ, সিলেট, পিচ্চির দোকান।
আরেকবার হোক।
আরেকবার বলো দেখি।
হুমায়ুন চতুর্থ দোকান রাস্তা, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ, সিলেট, পিচ্চির দোকান।
কিতা কয়?
যাক মাশাআল্লাহ, আমি কিছু বুঝি নাই।
না না, মাশাআল্লাহ বললে হবে না তো, এটা বুঝছেন না, বুঝলে কেন মাশাআল্লাহ বলবেন?
এখন আমি আপনাকে শুদ্ধভাবে বুঝাই বলি।
হ্যাঁ বলেন।
আমরা যে হুমায়ুন রশিদ চত্বর থেকে আসলাম, ওই রশিদ চত্বর থেকে মানে এতটুকু রাস্তা আসলেই এই পিচ্চি দোকানের লোকেশনে আসা যাবে।
হ্যাঁ,
সোনারগাঁ, সোনারগাঁ সিলেট, সোনারগাঁ সিলেট।
আচ্ছা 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 আচ্ছা, যাক, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, আমরা এই জায়গায় আরো বড় করার চেষ্টা করবো, পিচ্চি দোকান থাকবে সবসময়।
আচ্ছা আমি একটা তোমার একটা প্রশ্ন করি, তোমার এখানে নাকি কি একটা শরবত আসে, ওই শরবতের নামটা কি?
আচ্ছা,
শান্তির মা জুস।
এই শান্তির মা জুসটা কেমনে বানাও? এই নামটা কেন আসলো?
এটা মানুষে গরমের সময় খাইলে আলাদা শান্তি মিলে, আইস দিয়া।
মা আবার এক কেন?
জি, এটা মজার জন্য।
মজার জন্য।
মজার জন্য।
হ্যাঁ আচ্ছা, তোমার আমাদের শান্তির মাছ জোস খাওয়াবে না?
তো শান্তির মার জুস আমরা খাবো না?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এমনিতে তোমার নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। পরিবারে কে কে আছে?
এই যে আমার বাবা মা আছে, ভাই আছে। আমার বাবা নাই।
বাবা নাই? কত বছর আগে মারা গেছে?
5 বছর।
5 বছর আগে বাবা মারা গেছে, এরপরে তুমি ব্যবসায় নামছো?
জি, জি, জি।
আচ্ছা।
আল্লাহ।
হ্যাঁ,
আমার পড়ালেখা চলে, পড়ালেখা চলে।
পড়ালেখাও চলে?
জি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ব্যবসাও চলে।
প্রিয় বন্ধুরা, একজন সিক্সের ছাত্রের ব্যবসাটা আপনি একটু দেখেন। এটা আমার কাছে একটু অন্যরকম লাগছে, একটু আলাদা লাগছে। দেখেন, একজন 11 থেকে 12 বছর বয়সী, ক্লাস সিক্সে পড়ে একজন ছেলে, তার দোকানে হয়তো, আপনি কি তার দোকানে কাজ করেন? হ্যাঁ, এই দোকানে?
জি।
আচ্ছা, ব্যবসা কেমন চলে?
ভালোই চলছে।
কয়জন আছে কর্মী?
কর্মী 16-17 জন।
16-17 জন কর্মী আছে শুধু। প্রিয় বন্ধুরা, আপনি বোঝেন যে তার কোয়ালিটি কি। আপনারা সবাই যদি সিলেটে আসেন তাহলে অবশ্যই অবশ্যই পিচ্চির দোকানে আসবেন।
জুয়েল ভাই।
হ্যাঁ?
মিজানের কিন্তু আলাদা একটা পরিচয় আছে।
কি পরিচয়?
সে কিন্তু খুদে একজন অভিনেতা।
অভিনেতা?
হ্যাঁ, তার থেকে একটু শুনি আমরা।
আচ্ছা, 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 তাহলে একটা
মিজান, তোমার অভিনয় সম্পর্কে কিছু বলো, এই জগতে কেমনে আসলা?
আমি, আমার বড় ভাই আছে, বড় ভাই আনছে। বড় ভাই গ্রিন বাংলা চ্যানেল এডিট করেন।
আচ্ছা।
গ্রিন বাংলায় তোমাকে কে নিয়ে আসছে?
আমার বড় ভাই আছে।
নাম বলো।
লুৎফুর রহমান।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, লুৎফুর ভাই।
তারপরে এই পরিবারের সাথে তোমার সম্পর্ক তৈরি হয়?
জি, আমার মুরাদ ভাই আছেন আমরার লগে।
আচ্ছা, তুমি একটা ডায়লগ বলো তো, ছোট্ট একটা, মনে আছে এরকম?
সিলেটের ভাষায় বলো, নাইলে তোমার ইয়ের ভাষায়।
আমার নাটক শুরু পাতলা আরুন দিয়ে, পাতলা পাতলা আমার লুঙ্গি লিয়ে গেছে, এইটা আমার শুরু নাটক।
আচ্ছা, আচ্ছা, এটা বলে ভাইরাল হইছে।
জি, জি।
তো যাক, মাশাআল্লাহ।
এটা তাহলে আমাদের যে চিটাঙ্গিয়া কতগুলো নাটক আছে, নাটকের মতো, মানে সিলেটের মানে আঞ্চলিক ভাষায় করা আর কি।
আঞ্চলিক ভাষায় নাটক করে আর কি। না, ওর যে ইয়াটা, এটা এলাকাবাসী যারা ওর সাথে ছিল বা যে যারাই যারাই ছিল না কেন, অনেকে তো সাপোর্ট দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে না, তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা সবাই আসবেন ওর দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা সিলেট থেকে। আসসালামু আলাইকুম।